আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু নিজাম আজকে আপনাদের মাঝে উপহার দিলাম চুলকানি বশীকরণ, চুলকানি বশীকরণ নকশা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা উপহার দিলাম। এই নকশা দ্বারা আপনি কাজ করলে একশো পার্সেন্ট কাজ হবো। আজকের নকশা দ্বারা কাজ করলে যে মেয়ের নামে কাজ করবেন সেই মেয়ের লিঙ্গের মধ্যে চুলকানি দিয়ে যাবো গা। সেই লিঙ্গ বের কইরা সেই লিঙ্গ বের কইরা আপনার বিছানায় আসবো, আপনার রুমে আসবো, আইসা তাহার সমস্ত রূপ যৌবন সইপাই দিব। ভিউয়ার্স ভিউয়ার্স আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা উপহার দিলাম, আদি আসল পুরাতন নকশা। এই নকশার কাজ একশো পার্সেন্ট হবই হবো, হবই হবো। ভিউয়ার্স ভিউয়ার্স আপনারা শুধুমাত্র বিশ্বাস করে একটা বার কাজ করে দেখেন। ভিউয়ার্স, আমি আমি নিজাম ভাই বেশি কথা বলবো না। আপনারা রাস্তাঘাটে চলার পথে, বাজারে ঘাটে, স্কুল কলেজে অনেক মেয়েকে দেখতে পান, অনেক মহিলাকে দেখতে পান, যাদের পাছা দেখলে, দুধ দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যায়, আপনার মাথা কোনোভাবেই ঠিক থাকে না। আর তাদেরকে আপনার শুধু মনে চাই, আপনার শুধু মনে চাই আপনার বিছানায় আনতে, আপনি সেক্স করতে চান, সহবাস করতে চান, মিলন করতে চান। আপনার পাশের বাড়ির ভাবি, আপনার পাশের বাড়ির আন্টি, আপনার পাশের বাড়ির বৌদি, যাদের দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যায়, দেখলেই মাথা আপনার কাজই করে না। আপনার শুধু মনে চাই তার নিয়ে আপনি একটা রাত আপনার বিছানায় কাটাইতে পারতেন, আপনি সহবাস করতে পারতেন, মিলন করতে পারতেন, সেক্স করতে পারতেন, কিন্তু আপনি কোনোভাবেই তা পারতাছেন না, কোনোভাবেই পারতাছেন না। এই জন্য অনেক তান্ত্রিককে টাকা পয়সা দিছেন, অনেক লোকের পিছনে অনেক টাকা খরচ করছেন তারে বিছানায় আনার জন্য, কিন্তু কোনো কাজই হয় নাই, কোনো কাজের কাজই হয় নাই, তাকে আপনার বিছানায় তো আনতে পারেনি নাই। এখন আরো সে আপনারে দেখতে পারে না। আর তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা দিলাম। এই নকশা দ্বারা একটা বার কাজ করে দেখেন, খুদার কসম, আমি নিজাম ভাই বলে গেলাম, খুদার কসম একশো পার্সেন্ট কাজ হবো, কাজ হইতে বাধ্য। আপনারা যে কোনো প্রয়োজনে যে কোনো কাজের জন্য আমার উপর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কাজ করায় নেবেন। আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি বেশি কথা বলবো না, আমি নকশার নিয়মটা বলে দিব, আপনারা নকশার নিয়মটা মনোযোগ সহকারে শোনেন। এই যে আপনারা দেখতে পারতেছেন নকশা, এই নকশাটা আপনারা সুন্দর করে জাফরান কালি দ্বারা আঁকাবেন। আঁকানোর পর আপনি এই নকশাটা আসনে বসে যে কোনো সুগন্ধি তেল দ্বারা মিশাইয়া, আপনি গ্যাসের আগুন হতে পারে, মোমের আগুন হতে পারে, লাকড়ির আগুন হতে পারে, যে কোনো আগুনে যে কোনো আগুনে পুড়াইয়া দিবেন। পুড়াইয়া দেওয়ার দশ মিনিটের ভিতর পুড়াইয়া দেওয়ার দশ মিনিটের ভিতর আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার মনের মানুষ আপনি যাকে আপনার বিছানায় আনতে চান, আপনার রুমে আনতে চান, সেই ব্যক্তি পাগল হয়ে যাব, দেওয়ানা হয়ে যাব, তাহার রূপ যৌবন আপনার কাছে আইসে সঁপে দিব। ভিউয়ার্স, আমি বেশি কথা বলবো না, আপনারা একটাবার বিশ্বাস করে কাজ করেন, খোদার কসম একশো পার্সেন্ট কাজ হবো, কাজ হইতে বাধ্য। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।